আমি এখন আপনাদেরকে সিটি ব্যাংকের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার অথবা অ্যাসোসিয়েট ম্যানেজার পদে কি কি চাকরির দায়িত্ব রয়েছে সেগুলো একটু পড়ে শোনাবো, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনে নেবেন। কার্ড লেনদেনের বিরোধ তদন্ত ও চার্জব্যাক ব্যবস্থাপনা, কার্ড লেনদেনের বিরোধ তদন্ত করা এবং ইস্যুইং ও অ্যাকোয়ারিং কার্ড পণ্যের জন্য charge back, collaboration, retrieval request, good faith adjustment এবং ফি সংগ্রহ পরিচালনা করতে হবে। দক্ষ সমাধান ও নিয়ম পরিপালন, নিয়ন্ত্রক প্রয়োজনীয়তা এবং সার্ভিস লেভেল চুক্তি মেনে বিরোধের কার্যকর সমাধান নিশ্চিত করতে হবে। বিভিন্ন নেটওয়ার্কে বিরোধ পরিচালনা, ভিসা, অ্যামেক্স, মাস্টারকার্ড, সিইউপি, এনপিএসবি এবং আইটিসিএল নেটওয়ার্ক জুড়ে বিরোধ পরিচালনা করতে হবে। ওয়েব ভিত্তিক পোর্টালে নিয়মিত যাচাই করতে হবে। ওয়েব ভিত্তিক বিরোধ পোর্টগুলিতে নিয়মিত যাচাই করতে হবে। অভ্যন্তরীণ সিস্টেম পর্যবেক্ষণ, customer complaint portal, helpdesk, D M S, fraud centre রিপোর্টের মতো অভ্যন্তরীণ সিস্টেমগুলি পর্যবেক্ষণ করতে হবে। ভিউয়ার্স, এগুলো ছিল চাকরির দায়িত্ব। আমি একবার আপনাদেরকে পড়ে শুনিয়ে দিলাম, আপনারা চাইলে আরেকবার পড়ে নিতে পারেন।